মহাভারতের কাহিনীতে শান্তনু ও সত্যবতীর বিবাহ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা কেবল একটি প্রেম কাহিনী নয়, বরং কুরুক্ষেত্রের যুদ্ধের ভিত্তি স্থাপন করেছিল। রাজা শান্তনু ছিলেন হস্তিনাপুরের মহারাজ। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, দয়ালু ও মহৎ চরিত্রের অধিকারী। এর আগে তিনি গঙ্গাদেবীর সঙ্গে বিবাহ করেছিলেন এবং তাদের সন্তান ছিলেন দেবব্রত, যিনি পরে ভীষ্ম নামে খ্যাত হন। কিন্তু ভাগ্যের খেলার কারণে গঙ্গাদেবী শান্তনুকে ছেড়ে চলে যান। এরপর একদিন গঙ্গার তীরে রাজা শান্তনুর দৃষ্টি পড়ে এক অদ্ভুত সুন্দরী কুমারীর ওপর। তিনি ছিলেন সত্যবতী। সত্যবতী ছিলেন এক জেলে কন্যা। ছোটবেলা থেকেই তার শরীরে মাছের গন্ধ ছিল বলে তার নাম রাখা হয়েছিল মৎস্যগন্ধা। এক সময় মহর্ষি পরাশর তাকে আশীর্বাদ দেন, ফলে তার শরীর থেকে মাছের দুর্গন্ধ দূর হয়ে যায় এবং পরিবর্তে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত সুগন্ধ। সেই থেকেই তিনি পরিচিত হন সত্যবতী নামে। শান্তনু তার সৌন্দর্য, সরলতা ও অদ্ভুত গন্ধে মুগ্ধ হলেন এবং তাকে বিবাহ করতে ইচ্ছা প্রকাশ করলেন। কিন্তু সমস্যা হল, সত্যবতীর পিতা জেলে রাজা শর্ত রাখলেন সত্যবতীর সন্তানরাই হস্তিনাপুরের সিংহাসনের উত্তরাধিকারী হবে। এই শর্ত শুনে রাজা শান্তনু দুঃখে ভেঙে পড়লেন, কারণ তার ইতিমধ্যেই ভীষ্ম নামে এক যোগ্য উত্তরাধিকারী ছিল। রাজা এই দুঃখ গোপন করলেও ভীষ্ম তা বুঝতে পারলেন। তিনি জানতে পারলেন পিতার মনের কষ্টের আসল কারণ। তখন তিনি গিয়ে সত্যবতীর পিতাকে প্রতিশ্রুতি দিলেন যে তিনি কখনো সিংহাসনের দাবি করবেন না এবং আজীবন ব্রহ্মচর্য পালন করবেন। এই মহাপ্রতিজ্ঞার ফলে তিনি ভীষ্ম নামে অমর হলেন। ভীষ্মের প্রতিজ্ঞা শান্তনুকে মুক্তি দিল। অবশেষে শান্তনু ও সত্যবতীর বিবাহ সম্পন্ন হল। বিবাহের পর সত্যবতী হস্তিনাপুরের রানী হিসেবে গৃহে প্রবেশ করলেন। তার দুই পুত্র জন্মাল, চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য। দুর্ভাগ্যক্রমে তাঁদেরও অকাল মৃত্যু ঘটে, যা পরবর্তী সময় মহাভারতের মূল কাহিনীর সূচনা ঘটায়। সত্যবতী ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, শক্তিশালী ও দৃঢ়চেতা নারী। তিনি পরবর্তীতে বেদব্যাসকে আহ্বান করেন নিয়োগ প্রথায়, যাতে ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরের জন্ম হয় এবং কুরুক্ষেত্রের মহাযুদ্ধের ভূমিকা রচিত হয়। শান্তনু ও সত্যবতীর বিবাহ কেবল একটি রাজকীয় বিবাহ ছিল না, বরং সমগ্র মহাভারতের কাহিনীকে নতুন পথ দেখানো এক যুগান্তকারী অধ্যায়।